Student, welcome to new learning class. আজকে আমি তোমাদের পড়াবো ক্লাস সেভেনের তৃতীয় অধ্যায়, সেটা হচ্ছে বায়ুচাপ। তবে তোমরা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে দিও। আর আমি এর আগে দুটো ভিডিও করেছি, প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় নিয়ে, তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নিও। বায়ুচাপের এখানে যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন আছে সেগুলো আমি তোমাদের বলে দিচ্ছি, এগুলো এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে যেটা তোমরা পড়বে, তোমরা সম্পূর্ণ রিডিং পড়বে, কিন্তু আমি সেগুলো পড়াচ্ছি না কারণ ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, তাই যেগুলো ইম্পর্টেন্ট আমি সেগুলো বলে দিচ্ছি। দৈনন্দিন জীবনে এবং আবহাওয়া নিয়ন্ত্রণের জন্য বায়ুচাপ খুবই গুরুত্বপূর্ণ। তাহলে বায়ুচাপ কিসের জন্য গুরুত্বপূর্ণ? দৈনন্দিন জীবনে এবং আবহাওয়া নিয়ন্ত্রণের জন্য বায়ু বায়ুচাপ খুবই গুরুত্বপূর্ণ। এবার এখানে প্রশ্ন হচ্ছে কি, বায়ুচাপ কি সর্বত্র সমান? তো এখানে যেটা ইম্পর্টেন্ট লাইন সেটা বলছি আমি, উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে বায়ুর চাপ ও উষ্ণতা দুটোই কমতে থাকে। বায়ুচাপ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে। এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমাদের পরীক্ষায় অনেকবার প্রশ্ন আসে যে বায়ুচাপ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে, তার নাম হচ্ছে ব্যারোমিটার। কোন বিজ্ঞানী এটি তৈরি করেছিলেন? ষোলোশো তেতাল্লিশ সালে বিজ্ঞানী টরিসেলি আবিষ্কৃত সূত্র অনুসারে পারদ ব্যারোমিটার তৈরি করা হয়েছে। কত সালে হয়েছে? ষোলোশো তেতাল্লিশ সালে। কোন বিজ্ঞানী? বিজ্ঞানী টরিসেলি। আর পারদ ব্যবহার মিটার তৈরি করা হয়েছে। ইম্পর্টেন্ট সব থেকে বেশি হচ্ছে কি বায়ুচাপ কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়, সেটা হচ্ছে ব্যারোমিটার। এখানে যেটা বেশি ইম্পর্টেন্ট হচ্ছে সেটা হচ্ছে কি বায়ুচাপের পার্থক্যের কারণ কি। পরীক্ষায় অনেকবার বড় কোশ্চেনে দেই এটা, বায়ুচাপের পার্থক্যের কারণগুলো কি কি, এটা বড়োর জন্য তোমরা করে রাখতে পারো। পৃথিবীর আবর্তন গতির জন্য পৃথিবীর বায়ুমণ্ডলের বাতাস বাইরের দিকে কি হয়? ছিটকে যায়। এখানে যেটা তোমরা পড়বে সেটা হচ্ছে কি সমচাপ কাকে বলে এবং সমচাপের বৈশিষ্ট্য। সমচাপ কাকে বলে? নির্দিষ্ট সময়ে একই পরিমাণ বায়ুচাপযুক্ত স্থানগুলোকে মানচিত্রে যে রেখা দ্বারা যুক্ত করা হয় তাকে সমচাপ রেখা বলে। এবার তোমরা এখান থেকে পড়বে কি সমচাপ রেখার বৈশিষ্ট্যগুলি কি কি।
এক নম্বর বৈশিষ্ট্য কি? সমচাপ রেখার বায়ুচাপকে মিলিবার এককে দেখানো হয়। পৃথিবীতে বায়ুচাপ সাধারণত নশো আশি এমবি থেকে হাজার পঞ্চাশ এমবি দেখা যায়। সমচাপ রেখায় সাধারণত বায়ুচাপের পরিমাণগুলো গড় সমুদ্রপৃষ্ঠে বায়ুচাপ হিসেবেও দেখানো হয়। সমচাপ রেখাগুলি পরস্পরকে স্পর্শ বা ছেদ করতে পারে না। সমচাপ রেখা যেখানে পরস্পরের খুব কাছাকাছি চলে আসে সেই অঞ্চলে বায়ুচাপের পার্থক্য আসে। এখানে যেটা বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কি, সমচাপ কাকে বলে, সমচাপের বৈশিষ্ট্যগুলো কি কি। আরেকটা হচ্ছে কি, সমচাপ রেখায় বায়ুচাপকে বায়ুচাপকে কোন যন্ত্রের সাহায্যে মাপা হচ্ছে, মানে কোন এককে মাপা হচ্ছে, সেটা হচ্ছে মিলিবার। এবার হচ্ছে বায়ুর উচ্চচাপ আর নিম্নচাপ। এটাকে কি দিয়ে মানে খুব শর্টকাটে দেখানো হচ্ছে কি, উচ্চচাপকে এইচ দিয়ে চিহ্নিত করা হচ্ছে আর নিম্নচাপকে এল দিয়ে চিহ্নিত করা হচ্ছে। এই যে এটা হচ্ছে বায়ুর উচ্চচাপ আর এটা হচ্ছে বায়ুর নিম্নচাপ। এখানে তোমাদের অনেক রকমভাবে কোশ্চেন আছে এক্সামে, যেমন হচ্ছে বায়ুর উচ্চচাপ নিম্নচাপের মধ্যে পার্থক্য কী, এভাবেও দেই। আবার ফের অনেক সময় বায়ুর উচ্চচাপ সম্পর্কে দেই, আবার নিম্নচাপ সম্পর্কে দেই। আবার অনেক সময় হয় কি, বায়ুর উচ্চচাপ কাকে বলে, বায়ুর নিম্নচাপ কাকে বলে, কোন অঞ্চলে বায়ুর উচ্চচাপ দেখা যায়, কোন অঞ্চলে নিম্নচাপ দেখা যায়, এটা পড়লে এখন বোঝা যাবে। দেখো কি বলছে, যে সমস্ত অঞ্চলে বায়ুর উষ্ণতা কম, অর্থাৎ পৃথিবীর শীতল অঞ্চলগুলোতে বায়ুর উচ্চচাপ দেখা যায়, যেমন শীতল নাতিশীতোষ্ণ অঞ্চল, মেরু অঞ্চল। তাহলে এখানে তোমাদের প্রশ্ন হতে পারে বায়ুর উচ্চচাপ কোথায় দেখা যায়? শীতল নাতিশীতোষ্ণ অঞ্চল বা মেরু অঞ্চলে। এবার এটা দেখি বায়ুর নিম্নচাপ। যে সমস্ত অঞ্চলে বায়ুর উষ্ণতা বেশি, অর্থাৎ উষ্ণ অঞ্চলগুলিতে বায়ুর নিম্নচাপ দেখা যায়, যেমন নিরক্ষীয় অঞ্চল, ক্রান্তীয় অঞ্চল। তাহলে উচ্চচাপ দেখা যাচ্ছে কোথায়? উচ্চচাপ দেখা যাচ্ছে নাতিশীতোষ্ণ অঞ্চল বা মেরু অঞ্চলে, আর নিম্নচাপ দেখা যায় নিরক্ষীয় অঞ্চল বা ক্রান্তীয় অঞ্চলে। উচ্চচাপে বায়ু শীতল হাওয়া মানে শীতল হওয়ায় বায়ু সংকুচিত হয়, আর নিম্নচাপে বায়ু উষ্ণ হওয়ায় বায়ু প্রসারিত এবং হালকা হয়। এখানে পার্থক্য বেশি আসছে উচ্চচাপ এবং নিম্নচাপের মধ্যে। বায়ু নির্মজনের কারণে বায়ুর উচ্চচাপ সৃষ্টি হয়, অর্থাৎ শীতল অঞ্চলে বাতাস ঠান্ডা ভারী হয়, ভূপৃষ্ঠের দিকে নেমে আসে। আবার ভূপৃষ্ঠের কাছাকাছি এলে কি হয়, বায়ু বেশি ঘন হয়ে যায়, তখন আবার চাপটা বেড়ে যায়। আর এটার ক্ষেত্রে কি হয়, এটার ক্ষেত্রে ধরো যে বায়ু ঊর্ধ্বগমনের কারণে বায়ুর নিম্নচাপ সৃষ্টি হবে। উষ্ণ অঞ্চলে ভূপৃষ্ঠের কাছাকাছি বায়ু হালকা হয়ে ওপর দিকে উঠে যাবে। যদি ভারী হয় তাহলে কি হবে, নিচের দিকে নামবে, আর যদি হালকা হয় তো সেটা উপর দিকে উঠে যাবে। তো এভাবে ভূপৃষ্ঠের কাছাকাছি বায়ুর ঘনত্ব কমে যায়, তাই বায়ুর চাপও কমে যায়।
এবার দেখো এখানে কি বলছে, শীতল ও ভারী বাতাসে জলীয় বাষ্প খুব কম থাকে, এই কারণে উচ্চচাপ অঞ্চলে সাধারণত মেঘ বৃষ্টি কিছুই হয় না, পরিষ্কার এবং আবহাওয়া খুব শান্ত থাকে। আর উষ্ণ বায়ুমন মানে বায়ুর ওপরে স্তরে শীতল বায়ুর সংস্পর্শে এলে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে জলে সূক্ষ্ম ফোঁটা বা বরফের সূক্ষ্ম কণায় পরিণত হয়। এই কারণে নিম্নচাপ অঞ্চলে মেঘ, ঝড়, বৃষ্টি, অশান্ত আবহাওয়া দেখা যায়। এখানে তোমরা এটা পড়ে নিবে যে বাতাস বয়ে যায়, এটা আমি আর পড়ছি না। এখানে দেখো লেখা রয়েছে যে বাতাস বিধ্বংসী রূপ নিলে তখন সেটাকে কি বলবো, সাইক্লোন, টাইফুন, হ্যারিকেন, টর্নেডো প্রভৃতি। এখানে সবথেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এটা, এটা তোমরা অবশ্যই পড়বে, মাউন্ট এভারেস্ট আর পুরীর সমুদ্র সৈকত। মাউন্ট এভারেস্টের উচ্চতা কত? আট হাজার আটশো আটচল্লিশ পয়েন্ট এইট সিক্স কিমি। আর উষ্ণতা হচ্ছে নয় ডিগ্রি সেন্টিগ্রেড, বায়ুর চাপ হচ্ছে নশো তিরিশ মিলিবার। আর পুরীর সমুদ্র সৈকত উচ্চতা হচ্ছে তোমার জিরো ডিগ্রি মানে জিরো মিটার, আর উষ্ণতা হচ্ছে, উচ্চতা হলো জিরো মিটার, উষ্ণতা হলো তোমার কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড, আর বায়ুচাপ হচ্ছে এক হাজার মিলিবার। আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট দিন আমরা পড়াবো, আমি পড়াবো তোমাদের ভূমিরূপ চ্যাপ্টারটা।